আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে?
স্যার কোনায় আছেন আপনি?
কে তুমি?
আয়ানের স্টুডেন্ট, আপনি কোনায় আছেন?
কে, নাম কি? স্টুডেন্টের নাম কি?
আপনি কোনায় আছেন?
আমি কোথায় আছি কি জন্য?
হোলাইন আটত্রিশ জন এক বিষয় কেমনে হেল যায়?
কে তুমি?
মানে আজ যে হোলাইন আটত্রিশ জন এক এক বিষয় কেমনে হেল যায়?
কেন ফেলছে আমি কি জানি কেমনে ফেলছে।
আমি কি জানি কেন স্কুলে টিস্কুলে আয় না, হোলাইনে রাতে মাইর খেয়ে মরে যাবেন। হোলাইন বেগুন মারিছে আজ যাতে ওই হোলাইন স্কুলে তালা লাগার আপনারা হেলে সরিয়া লাগবে।
কে এটা? কেউ তুমি? তুমি কেডা?
এক বিষয় হোলাইন আটত্রিশ জন কেমনে হয়ে যায়?
হ্যাঁ হয়েছে। আচ্ছা তোমার দেখতে আছি, তোমার বিষয়টা দেখতেছি আমি।
আপনি কোনায় আছেন কোন? আপনি আর বিষয় আপনি কার বিষয় দেখে কেন দেওয়ার সময় নেই। আপনি আপনি কোনায় আছেন হিয়ানে কোন আপনার কাছে আই রাই।
আচ্ছা ঠিক আছে, দেখতেছি তোমার আমি।
আপনি কোনায় আছেন এই কথা কোন?
আচ্ছা।
আচ্ছা।